জমির তো কথাবার্তা তো বললাম, বাড়ি করব, কত কি করব, কত চিন্তা ভাবনা মাথায় নিলাম, কিন্তু জমি যে গো, এ তো ছেঁচড়া লোক। তারপর আবার একজন আর জমি হইতো তাইলে একজন আর ফিটিং দিতাম, এখন জমি হইলে যে দুই তিনজন আর, এখন দেখা যাচ্ছে একজন আর ফিটিং দিলাম আর একজনের রাজি হইবে না, আবার আর একজন আর ফিটিং দিলাম আর একজনের রাজি হবে না। এখন এটা তো আছি বড় চিন্তায়, কি করা যায়, কারে কিভাবে কথা বলবো। কথা তো বললাম, সবই তো একদম শেয়ার করলাম। যাই হোক, ওটা একটা ব্যবস্থা হয়ে যাবে না, চিন্তা ভাবনা করে লাভ নাই। আগে যাই, যে কোনো একজনের কাছে তো। ওখানে কে? গোবিন্দ দাই না? হ্যাঁ, গোবিন্দ দা, কি অবস্থা দাদা? আরে দাদা কেমন আছেন?
আছি ভালো, কি খবর রে ভাই?
এই দাদা ভালো। দাদা খুশির খবর নিয়ে আসছি একটা।
কিসের এত কিসের খবর?
কিসের খুশির খবর? এই ক্ষেত খামার আর কাজ করতে হবে না তোমাকে। তোমরা সারা বছর ক্ষেত খামারে কাজ কইরা জীবনটা শেষ। এই বয়স হয়েছে তোমার 30 বছর, মনে হয় যেন বয়স হয়েছে 80 বছর। তোমার ধরনের একটা খুশির খবর নিয়ে আসছি, শুনবা?
কি খুশির খবর বল দেখি,
কোনো কিছু বলতে পারবা না কিন্তু, তোমরা অনেক টাকার মালিক হয়ে যাবা।
বল তো দেখি।
এই জমিটা বিক্রি করার একটা সিস্টেম করতে আছি, বড় প্রজেক্ট আলা আসছে দেশে। হ্যাঁ, আমি ব্যবস্থা করে দেবো, তোমাকে আর ক্ষেত খামারে কাজ করতে হবে না।
আরে হারাম দাদা, ফের জমির ব্যাপারে কোনো কথা বলবি না।
তুমি চিন্তা ভাবনা করে দেখো, কিন্তু এই ক্ষেত খামার আর কাজ করতে হবে না।
আমি চিন্তা করে দেখেছি, হারাম দাদা দালালের বাচ্চা দালাল।
তা আমার কথা যে তুমি শুনলে না, তুমি আমার কথা। ওরে ওরে বুড়ি খাটাস, বয়স হইলে কি হবে, এ আমার পেঁয়াজ কমে না। খেত খামারে কাজ করতে করতে জীবন শেষ। কইছি যে ওনাকে একটা টাকা পয়সার ব্যবস্থা করে দেবো, তা না, উনি দেশে ধাওয়া। ওরে বুড়িরা
ভাই কি বলছে?
জমির ব্যাপারে কথা বলছে, ঠিক আছে? জমি তো আমাদের এই ফসলের জমি, তো বিক্রি করবো, চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
হ্যাঁ, আমাকে তো ফসল কম হইতাছে এই বছরে, তো একবারে লসের ভিতরে আছি।
কে
আপনি চিন্তা ভাবনাটা একটু মাথায় নিয়ে দেন, ভালো হইব ভাই। আমরা।
আচ্ছা ঠিক আছে।
জায়গাটা প্রচুর পরিমাণে ছনবন হয়ে গেছে, আবাদি দিয়ে ভরে গেছে। জায়গাটাকে আসলে পরিষ্কার করা, বাচ্চা কাচ্চা ফুলাফান নিয়ে যে কি করবো, আজকে খুব সমস্যার ভিতরে।
এ ভাই তুই এই জায়গা, তোর সারা জায়গা খুঁজ দিছি আমি, তুই এই নিয়ে এসে দাঁড়ায় রয়েছিস, কি অবস্থা?
কি অবস্থা তোর? কি হয়েছে? জমিটা দেখতে এসেছিলাম, তোরে তো বললাম যে তুই জমিতে একটু যে দেখে আয়, ঘুরে আয়, দেখ তো কি পরিমাণে আবাদি তো ভরে গেছে।
ডাকলি সে কি অবস্থা, এগুলো কাটাস কিনা কেন লোকজন দিয়ে? কি অবস্থা?
এগুলো কাটাবো তো লোকই তো পাচ্ছি না, একজন লোক দেখ।
লোক যদি না পাস তাহলে রায় লাভ কি, বেঁচে ফেলা সব।
তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? জমি কেনার ক্ষমতা আছে তোর এক কাটা? তুই এনে জমি বিক্রি করতে এসেছিস? বেয়াদব। আমি 2000 সালে থ্রি পাস করেছি, যার কারণে মনে করেন আজকের এই গ্রামে আমার একটা সম্মান আছে। বারবার করে তোর বললাম যে তুই একটু স্কুলে যা, স্কুলে যা ছোটবেলায়, তুই আমার একটা কথা শুনেছিস?
আর এখন তুই আইছিস জমি বিক্রি করতে।
ভাই তা তুই যা পারিস কর, তাহলে আমি যাই। একজন থ্রি পাস হয়ে উনি এলাকা শিক্ষিত হয়ে গেছে।
কি অবস্থা, কই যাও তুমি?
এই তো ভাইয়া যাই, একটু সামনে কাজ আছে ভাই।
কি হইছে, গালাগালি করো কেন?
কার গালাগালি করলাম?
তোমাদের ওদিকে একটু যাইতেছিলাম, দেখলাম কথাবার্তা বলতেছে, কি হইছে?
ও অন্য কাজে কেন?
তোমাদের বাড়িতে যাইতেছিলাম, তোমার বড় ভাইয়ের কাছে, হইছে জমি জমার বিষয়।
ও আচ্ছা দাদা, ও ভাই যান আপনি যান।
যাইতেছি গ্রামের একমাত্র শিক্ষিত ছেলের কাছে।
কথা বল, কথা হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো?
হ্যাঁ কি অবস্থা, কি মনে করে?
হ্যাঁ, এই মনে করে বলতে এই জমির ব্যাপারে কথা বলছিলাম, তারপর ছোট মেয়ের সাথে দেখা হইলো, উনি বললো যে জিজ্ঞেস করলাম, হে বলতেছে যে আমি জানি আপনি তার কাছে যান।
হ্যাঁ ফাজিল ফাজিল,
আচ্ছা যাই, কথা বাড়াবো না, তুমি যেহেতু শিক্ষিত মানুষ তোমার বেশি কিছু বুঝান লাগবে না। তোমাদের এই জমিটা আমি মোটা অঙ্কে বিক্রি করার একটা প্ল্যান করতেছি। বাইরে থেকে এক লোক আসছে, উনি প্রজেক্ট করবে, এই জন্য তোমাদের এই জমিটা উনি পছন্দ করছে। ঠিক আছে, তাহলে পাশের পাড়ার গোবিন্দ তার কাছে আলাপ করছি, উনি মূর্খ মানুষ, কথাবার্তা বোঝে না, বললে চিল্লে চিল্লি করে। ভাবলাম যে তুমি এলাকার শিক্ষিত ছেলে, তুমি আসছো, তুমি ব্যাপারটা বুঝবা।
এই একমাত্র তুমিই বুঝলে এই কথাটা, অথচ আমার ছোট ভাই বুঝলো না এই কথাটা।
আমি তো জানি যে আমি তোমারে বুঝি বিধাই তো তোমার কাছে আসছি, নয়তো বা আমি গোবিন্দরে দিয়ে বা বলতে পারতাম না। যাই হোক, বিষয়টা মাথায় নিও।
আচ্ছা যাই হোক, তুমি যত যাইছো আমার কাছে বুঝতে পারছি, কিন্তু ভাই আমার জমি আমি এখন বিক্রি করবো না। আশেপাশে যারা আছে সামনে এদের কাছে আগে নেও। আমার জমি এখানে 2 একর জায়গা আছে, যদি 6 একরের টাকা আমি পাই তাহলে আমি চিন্তা করে দেখবো যে তোমার জমিটা দেওয়া যায় কিনা।
আচ্ছা যাই হোক, তুমি শিক্ষিত লোক, তোমার মাথায় অনেক বুঝবুদ্ধি আছে, তুমি বিষয়টা মাথায় নিও।
আচ্ছা যাই হোক, মিল্টন তুমি আমার জমি কিনবা, ঠিক আছে বিক্রি করব, যদি আমার জমির দাম 4 গুণ পাই তাহলে তোমাদের বিক্রি করব, তা নাহলে তুমি আমার জমি পাচ্ছ না।
আমি
এই গ্রামের একমাত্র শিক্ষিত ছেলে বলতে কথা আমি।
তুমি যে কেমন শিক্ষিত শিক্ষিত, হ্যাঁ আমার জানা হয়ে গেছে, তোমারই বাসটা আমি বেশি দিই, আমার তো তুমি চেনো না, বুঝো নাই? আমি যে কেমন দালালের দালাল, কারে কদ্দুর বাস দিই সেটা তুই পরে বোঝ।
সোহাগ, তোর যে একটা লাথি মারিছিলাম ভাই, তুই কিছু মনে করিস না ভাই।
না ভাই ঠিক আছে, রাতি মারছেন মারছেন ভাই, ব্যাপার না, এটা সমস্যা নাই। জমি একটু বেচা কিনে একটু দেখেন কেমনি কি করা যায়।
ঠিক আছে ভাই, আমি তোরা দেখতেছি, দেখি একটু টাকাও তো দরকার, যদি বেশি দাম টাম পাই ঠিক আছে তাহলে বেশি দেবো, তোরটা সব বেশি দেবো, একসাথে দুইবারটা একসাথে বেশি দেবো, তুই কোনো টেনশন করিস না,
আচ্ছা
আমি বেশি তোর টাকা তোরে দিয়ে দেবো। চল বাসায় যাই, গিয়ে অনেক কাজ করছি, চল বাসায় যাইয়ে চিন্তা ভাবনা করে দেখি কি করা যায় দুই ভাই।
লন ভাই, বাসার দিকে যাই। ঠিক আছে ভাই, লন।
চল।